একটি আনন্দের রবিবার রবিবার সকালে যিশুর মৃতদেহের সুগন্ধি দেবার জন্য কয়েকজন মহিলা কবরের কাছে গেল তারা জানত কবরের মুখ ভারী পাথরে বন্ধ করা আছে তারা ভাবছিল কেমন করে সেই ভারী পাথর তারা সরাবে যখন কবরের কাছে পৌঁছল দেখা গেল পাথরটা কবরের মুখ থেকে আগেই সরে গেছে যিশুর পবিত্র দেহ সেখানে ছিল না আর সেখানে স্বর্গদূতেরা ছিল স্বর্গদূতেরা বলল যিশু বেঁচে উঠেছেন যাও তার শিষ্যদের গিয়ে বলো মহিলারা ফিরে এসে শিষ্যদেরকে খবর দিলে পিতর ও জহন দৌড়ে গেল সেই কবরস্থানে যিশুকে দেখবে বলে কবরের সব কাপড়ই তারা পেল তবে যিশুকে পেল না গভীর চিন্তা নিয়ে তারা ফিরে এলো পরে যিশুর শিষ্যরা একটি ঘরে একসাথে জড়ো হল এই পুরো ঘটনা নিয়ে নিজেরা আলোচনা করতে লাগল এমন সময় যিশু তাদের দেখা দিলেন শিষ্যরা ভীষণ ভয় পেয়ে গেল কারণ তারা তাকে ভূত মনে করেছিল যিশু বললেন ভয় পেও না আমার হাত পা দেখো এটা আমি আমাকে তোমরা স্পর্শ করো কোনো ভূতকে কি স্পর্শ করা যায় ভূতকে কখনো খেতে দেখেছ আমার কিন্তু খুব খেতে পেয়েছে তিনি সেদিন শিষ্যদের সাথে বসে কিছুটা মাছ খেলেন তারপর তাদের শিক্ষা দিলেন তিনি বললেন পবিত্র শাস্ত্র পরিষ্কারভাবে বলে মসিহ অনেক কষ্ট ভোগ করবেন মারা যাবেন এবং এরপর তিনি মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে উঠবেন তোমরা এখন যা দেখেছ তা বিশ্ববাসীকে জানাও সব মানুষ জানুক ঈশ্বরের প্রতি অবেচল বিশ্বাস ও প্রেম থাকলে তিনি সকল পাপ মার্জনা করেন আমি যা করেছি তার জন্যই তারা ঈশ্বরের কাছে প্রেম লাভ করবে যিশু তার শিষ্যদের বললেন